নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে ইস্টবেঙ্গল লাভার্সের পক্ষ থেকে। তো আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের আগামীকালের ম্যাচ। আপনারা সকলেই জানেন যে আগামীকাল ইস্টবেঙ্গল শিল্ডের লিগের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে নামধারী এফসির সঙ্গে। তো এই ম্যাচটা খাতায় কলমে এখন যা পরিস্থিতি আছে, এই ম্যাচটা ড্র করলেই আমরা শিল্ড ফাইনালে পৌঁছে যাব। তো সেই দিক থেকে আমি মনে করি আমাদের কোচের কাছে কিন্তু এই ম্যাচটা পরীক্ষা নিরীক্ষার ম্যাচ এবং ফাইনালটাকে পাখির চোখ করে আমি মনে করি এই ম্যাচটা একটু মহড়ার ম্যাচ বা প্র্যাকটিস ম্যাচ হিসাবে যত প্লেয়ারকে পারো তুমি সুযোগ দিয়ে ফাইনাল ম্যাচের জন্য রেডি করা, আর কিছুই না। তো সেই দিক থেকে দেখতে গেলে ফাইনাল 18 তারিখে, তার আগে কিন্তু জাতীয় ক্যাম্প থেকে মোটামুটি আমাদের যে দু তিনজন প্লেয়ার গেছে তারা চলে আসবে, আনোয়ার অ্যান্ড মহেশ। তো অবভিয়াসলি তারা ফার্স্ট টিমে থাকবে। তো সেই দিক থেকে দেখতে গেলে বাদবাকি যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা উচিত, আমি মনে করি এই ম্যাচ থেকে কিন্তু সেগুলো করে নেওয়া দরকার এবং সেটা করলেই আমার মনে হয় যুক্তিযুক্ত হবে ব্যাপারটা। এবার এই যে কালকের যে ম্যাচ হতে যাচ্ছে তাতে কি টিম নামাতে পারে ইস্টবেঙ্গল বা কি টিম নামানো উচিত, সেটা নিয়ে একটু আমি এবার আলোচনায় আসবো। প্রথমেই যদি আমি গোলকিপার পজিশন নিয়ে আমি দেখি, সেক্ষেত্রে দেবজিৎ মজুমদার বা গিল, গিলের চোটের কারণে লাস্ট ম্যাচটা খেলতে পারেনি, দেবজিৎ স্টার্ট করেছিল। তো দুজনের মধ্যে থেকে যে কোনো একজন স্টার্ট করলেই হবে। আমার মনে হয় দেবজিৎই হয়তো স্টার্ট করতে পারে, অথবা যেহেতু বড় ম্যাচ সামনে আসছে সেই কথা মাথায় রেখে হয়তো গিলকেও প্রথম একাদশে রাখা যেতে পারে বা কোচ হয়তো রাখতে পারে। এরপরে যদি আমরা ডিফেন্স নিয়ে একটু আলোচনা করি, সেক্ষেত্রে আমি বলবো রাইট ব্যাক অবভিয়াসলি রাকিব শুরু করবে। এরপরে আমি যেটা মনে করছি সেক্ষেত্রে কেভিন সিবেলেকে কিন্তু অবশ্যই ফার্স্ট ইলেভেনে রাখা উচিত, বড় ম্যাচের চিন্তাভাবনা করে বা আইএফএ শিল্ডের ফাইনালের কথা মাথায় রেখে। কেন সেখানে কিন্তু প্রতিপক্ষ হেভিওয়েট প্রতিপক্ষের জন্যই হয়তো সঙ্গেই হয়তো খেলাটা হতে পারে আমাদের। তো সেই কথা মাথায় রেখেই সিবিলেকে কিন্তু প্রথম ইলেভেনে স্টার্ট করা উচিত। এবং তার পরেই থাকবে লাল, লাল অবভিয়াসলি সিভিলের সঙ্গে থাকবে এবং লেফট ব্যাক পজিশনে থাকবে জয় গুপ্তা। এরপরে আসি মাঝমাঠ। সাধারণত আমাদের কোচ 4-3-3 ফরমেশনই শুরু করে এবং উনি অ্যাগ্রেসিভ ফুটবলটাই খেলতে ভালোবাসেন। সেক্ষেত্রে মাঝমাঠে আমি দেখতে চাই মিগুয়েল, মোহাম্মদ রশিদ এবং জিকসন সিংকে ফার্স্ট ইলেভেনে। জিকসন এর আগের ম্যাচে একটা গোল করেছে পরে নেমে, সেই দিক থেকে দেখতে গেলে আমি মনে হয় জিকসন সিংকেই ফার্স্ট ইলেভেনে রাখাটা যুক্তিযুক্ত। এবং আপফ্রন্টে যেই তিনটে প্লেয়ার খেলবে বলে আমি মনে করি বা খেলা উচিত বলে মনে করি। বা প্রান্তে অবভিয়াসলি বিপিন তো থাকবেই, মাঝখানে থাকবে আহাদাদ, হামিদ আহাদাদ, এবং রাইটে আমি কিন্তু এডমুন্ডকে দিয়ে শুরু করতে চাইছি, কেন বিষ্ণু এর আগের ম্যাচে সেইভাবে ছাপ ফেলতে পারিনি, ও কিন্তু পুরো ম্যাচেই অফ কালার ছিল। তো সেই দিক থেকে বিষ্ণু যদি এই ম্যাচটাতে সাবস্টিটিউট হিসাবে নামে, আমার মনে হয় সেই দিক থেকে আমাদের অনেক বেটার হবে এবং সেক্ষেত্রে আমি এডমুন্ডকেই ফার্স্ট ইলেভেনে রাখতে চাই। এবং আরেকটা কথা আমি বলতে চাইছি, কোচের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের পরিস্থিতি এমন হয় আমরা 2-3 গোলে আগুয়ান হয়ে গেছি, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে সায়ন ব্যানার্জি এবং জেসিন টিকে এবং ওইদিকে বিক্রম প্রধান, এই তিনটে প্লেয়ারকে আমি মনে করছি একটু ঝালিয়ে নেওয়া উচিত কোচের, বড় ম্যাচের কথা মাথায় রেখে বা আগামী দিনের কথা মাথায় রেখে। কেন এই তিনটে প্লেয়ারকে যদি চান্স দেওয়া হয়, আমি মনে করি এই প্লেয়ারগুলো একটু উজ্জীবিত হবে এবং এরাও কিন্তু তাদের পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারলে আগামী দিনে আমাদের টিমের সিনিয়র টিমে জায়গা করে নিতে পারবে। এছাড়াও আমি যতদূর জানা গেছে যে ইস্টবেঙ্গল আসামেও দুলিয়াজানে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছে। তো এই প্লেয়ারগুলো যদি খেলার মধ্যে থাকে তাহলে সেখানেও কিন্তু তারা সেই টিমে অবভিয়াসলি এই তিনটে প্লেয়ার অবশ্যই থাকবে, সেক্ষেত্রেও কিন্তু তারা সেখানে গিয়ে একটা পারফরমেন্স করতে পারবে খেলার মধ্যে থাকলে। তো কোচের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অন্তত এই তিনটে প্লেয়ারকে আগামী কালকের ম্যাচে যদি সুযোগটা থাকে, যেটা আমাদের প্রথম ম্যাচে কিন্তু আমরা কিন্তু এই সুযোগটা হারিয়েছি, আমরা খুব ভালো পজিশনে 4 গোল করে ফেলেছিলাম, সেইখানে দাঁড়িয়ে কিন্তু 2-3টে প্লেয়ারকে দেখে নেওয়াই যেত। যাই হোক, আমি কোচের কাছে একটাই অনুরোধ রাখবো, অন্তত এই তিনটে প্লেয়ারকে কালকের ম্যাচে একটু দেখে নিন পরিস্থিতি বুঝে, এবং সায়নকে আমি মনে করি সায়ন আর বিষ্ণুকে সাবস্টিটিউট হিসাবে এনে আক্রমণের ঝাঁজটা পরের দিকে আরও একটু বাড়ানোর দিকে নজর দিলেই আমার মনে হয় বেটার। তাহলে ওভারঅল যে ফার্স্ট ইলেভেনটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে গোলে গিল অথবা দেবজিতের মধ্যে একজন, রাইট ব্যাকে রাকিব, সেন্টার ব্যাকে কেভিন সিভিলের সঙ্গে লাল এবং লেফট ব্যাকে যথারীতি জয়গুপ্তা। মিডফিল্ডে থাকছে মিগুয়েল, রশিদ এবং জিকসন সিং এবং আপফ্রন্টে থাকছে এডমুন্ড, হামিদ আহাদাদ আর বাঁ প্রান্তে থাকছে আমাদের বিপিন। এবং সাবস্টিটিউট নিয়ে আমি একটু বলতে চাইছি, সাবস্টিটিউশনে কারা আসতে পারে। আমি দেখতে চাই জয়গুপ্তার জায়গায় বিক্রম প্রধানকে, আমি দেখতে চাই রশিদের জায়গায় সাউল ক্রেসপোকে, আমি দেখতে চাই জিকসন সিংয়ের জায়গায় সৌভিক চক্রবর্তীকে এবং আমি দেখতে চাই বিপিন এবং এডমুন্ডের জায়গায় বিষ্ণু এবং সায়ন ব্যানার্জিকে। এই পাঁচটা চেঞ্জ আমি চাই, যেহেতু আশা করছি হিরোশি হয়তো কালকের ম্যাচের জন্য রেজিস্ট্রেশন এখনও হয়নি, হয়তো সে কালকের ম্যাচে খেলতে পারবে না। যদি খেলে তাহলে আমি বলবো এই পাঁচজনের থেকে একটা নাম বাদ দিয়ে, হয়তো মেবি সৌভিককে বাদ দিয়ে আহাদাদের জায়গায় হিরোশিকে একবার ট্রাই করা যেতে পারে ফর the বড় ম্যাচ। তো এই মোটামুটি আমার ফার্স্ট 11 থাকবে কালকের ম্যাচের জন্যে এবং আমি আশা করব কালকে ইস্টবেঙ্গল ভালো ফুটবল উপহার দেবে। এবং আমরা যে ফুটবলটা খেলছি সেটা কিন্তু যথেষ্ট দৃষ্টিনন্দন ফুটবলই আমার চোখে লাগছে এখনও পর্যন্ত। যে ফুটবলটা খেলেছে ইস্টবেঙ্গল, ডুরান্ড থেকে শুরু করে এই ম্যাচেও, মানে শিল্ডও ফার্স্ট ম্যাচ যা দেখলাম, ফুটবলটা কিন্তু ভালো ফুটবল হচ্ছে এবং অ্যাগ্রেসিভ ফুটবল হচ্ছে। এতদিন আমরা যে ফুটবলটা খেলতাম সেটা একটু defensive football, low block football, counter attack ভিত্তিক ফুটবল। কিন্তু এই অস্কার ব্রুজো আসার পর থেকে কিন্তু আমাদের সেই খেলার ধরনটা উনি পুরো চেঞ্জ করে দিয়েছেন এবং খুব অ্যাগ্রেসিভ ফুটবল উনি খেলছেন, যেটা কিন্তু দেখতেও ভালো লাগছে। এবং আমরা কিন্তু আক্রমণের ঝড় বইয়ে দিচ্ছি দু প্রান্ত থেকে। বিশেষ করে বিপিন তো অসাধারণ ফুটবল খেলছে। ও ইস্টবেঙ্গলে জয়েন করার পর এখনও পর্যন্ত যত কটা ম্যাচ খেলেছে, আউটস্ট্যান্ডিং এক কথা। এবং আমি মনে করি এবছরের যত প্লেয়ার আমাদের ইনক্লুশন হয়েছে তার মধ্যে এখনও পর্যন্ত Bipin Singh is the best. আশা করব জয় গুপ্তাও এই খাতায় নাম লেখাবে এবং ওর প্রথম দিনের ম্যাচ দেখে আমরা যথেষ্ট আশাবাদী যে ও এই সিজনটা অন্তত আমাদের খুব ভালো ফুটবল উপহার দেবে। তো সেই দিক থেকে দেখতে গেলে আগামীকাল আমরা আরও একটা অ্যাগ্রেসিভ ফুটবল নির্ভর খেলা দেখতে যাচ্ছি এবং আমি আশা করব আগামীকাল আমরা অন্তত 3 থেকে 4 গোলে আমরা জয়লাভ করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরেকবার বলছি যে আগামীকালের ম্যাচটা কিন্তু আমাদের শিল্ড ফাইনালের মহড়া বা প্র্যাকটিস ম্যাচ হওয়া উচিত, সেখানে বড় ম্যাচে আমরা যেই সব প্লেয়ারদের নামাতে পারি সেই সব প্লেয়ারকে কিন্তু দেখে নেওয়া অবশ্যই উচিত বলে আমি মনে করছি। তো দেখা হবে কালকে মাঠে, আপনারাও সকলে আসুন কালকের মাঠে কিশোর ভারতীতে আপনারাও জমায়েত হন। 2:30 থেকে ম্যাচ শুরু এবং আমরা এই আশাই নিয়ে যাব যে আমরা ভালো ফুটবল, দৃষ্টিনন্দন ফুটবল উপহার দিয়ে কালকেও ম্যাচটা আমরা অনায়াসে 3-4 গোলে জয়লাভ করব। তো আজকের ভিডিওটা এইটুকুনি, নমস্কার, ভালো থাকবেন।